চরম নিপীড়িত গাজা অভিমুখী গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নৌবহরের উপর ইসরায়েলি হস্তক্ষেপের প্রতিবাদে বিশ্বের বিভিন্ন দেশে ব্যাপক জনসমাবেশ ও বিক্ষোভ অনুষ্ঠিত হচ্ছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো বলছে, বিভিন্ন দেশে মানুষ ফ্লোটিলার সমর্থনে এবং গাজার অবরোধ ভাঙার দাবিতে রাস্তায় নেমেছেন। ইসরায়েলের হস্তক্ষেপের সাথে সাথেই এই প্রতিক্রিয়া দেখা যায়, মানুষেরা রাস্তায় নেমে আসে। ইটালির রোমে টার্মিনি স্টেশন ও শহরের প্রধান রাস্তাগুলোতে হাজার হাজার মানুষ সমাবেশ করছে। সমর্থকরা নৌ হস্তক্ষেপের প্রতিবাদ জানিয়েছে, মিছিল করেছেন এবং শ্রমিক ইউনিয়নগুলো সাধারণ ধর্মঘটের ডাক দিয়েছে।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
নেপলস এবং অন্যান্য শহরে রেল চলাচল ব্যাহত হয়েছে। কেন্দ্রীয় স্টেশনগুলো সাময়িকভাবে বন্ধ ঘোষণা করা হয়েছে। জার্মানির বার্লিনে শতাধিক বিক্ষোভকারী রেল স্টেশন ও প্রধান ময়দানগুলোতে সমাবেশ করেছে। তারা ইসরায়েলের এমন বর্বরতার তীব্র নিন্দাও জানিয়েছে। তুরস্কের ইস্তাম্বুল ও অন্যান্য শহরে সাধারণ মানুষ কুরআন পাঠ করেছেন, মোনাজাতে ব্যস্ত থেকেছেন এবং ফ্লোটিলার প্রতি সংহতি প্রকাশ করেছেন। এদিকে বেলজিয়ামের ব্রাসেলসে বিক্ষোভকারীরা ইসরায়েলের দখলদারিত্বের বিরুদ্ধে প্লেস দে লা বোর্স থেকে বিদেশ মন্ত্রণালয় পর্যন্ত মিছিল করেছেন। এছাড়াও স্পেনের বার্সেলোনায় শতাধিক মানুষ ইসরায়েলের নৌ হস্তক্ষেপের বিরুদ্ধে সমাবেশ করেছেন এবং ফ্লোটিলার প্রতি সমর্থন জানিয়েছেন।
সুইডেনের স্টকহোমে নাগরিকরা শহরের কেন্দ্রীয় এলাকায় সমাবেশ করে ফ্লোটিলার সমর্থনে বক্তব্য রেখেছেন। এছাড়াও নেপালের কাঠমান্ডুতে শিক্ষার্থী ও নাগরিকরা রাস্তায় নেমে ফ্লোটিলার সমর্থনে প্রতিবাদ করেছেন। এই বিক্ষোভগুলো বিভিন্ন রূপে প্রকাশ পাচ্ছে। কেউ কেউ মোনাজাত ও নিজেদের ধর্মীয় গ্রন্থ পাঠ করছেন, কেউ সমাবেশ ও মিছিল করছেন, আবার কেউ সাধারণ ধর্মঘটের মাধ্যমে প্রতিবাদ দেখাচ্ছেন। আন্তর্জাতিক পর্যবেক্ষকরা বলছেন, ফ্লোটিলার সমর্থনে বিশ্বজুড়ে এই প্রতিবাদই গাজার মানবিক সংকটের প্রতি আন্তর্জাতিক মনোযোগ আকৃষ্ট করেছে। এমন বর্বর আচরণের ফলে ক্রমশ ইসরায়েল একঘরে হয়ে পড়ছে, যা তাদের ভবিষ্যতের জন্য আশনি সংকেত। Rakibul Islam Rais, Face the People.
Walton এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে পঞ্চাশটিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।